আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আজকে আমার ব্লগে দেখানোর চেষ্টা করব হিমছড়ি পাহাড়ের উপরে উঠতে কত যা কষ্ট এবং ওঠার পরে যে দৃশ্যগুলো দেখা যায়, সেই দৃশ্যটা দেখার পরে মনেই হয় না যে এত কষ্ট করে উপরে উঠে আসছি। তিনশোটা সিঁড়ি বেয়ে উপরে উঠে যে সুন্দর মনোমুগ্ধকর দৃশ্যগুলো চোখে পড়ে, সেটাই দেখানোর চেষ্টা করব আজকে। যাই হোক, আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম উপরে ওঠা। মানে উপরে উঠতেছি আর একটা ছোট ভাই বলতেছিল, ভাই সিঁড়িগুলো গুনে গুনে উঠি নাকি বলেন। আসলে তিনশো সিঁড়ি কি আর গোনা সম্ভব? তাই কিছুটুক গুনে আর গোনা সম্ভব হলো না, তাই আর গুনেও নেই, নিজের ইচ্ছা মতোই উঠে গেলাম উপরে। মানে সিঁড়িটা এত পরিমাণ মানে সাইজে ছোট ছিল যে তিনজন একসাথে যাওয়া যাবে না, এক সাইড দিয়ে নামতেছে এক সাইড দিয়ে উঠতেছে, এরকম একটা সিঁড়ি ছিল। যাই হোক, বাম সাইড দিয়ে মানুষ নামতেছে, আবার বাম সাইড দিয়ে মানুষ উপরে উঠতেছে, এরকম একটা খুব ক্লোজলি সিঁড়ি ছিল। মাঝে মাঝে অবশ্য একটু হালকা ইয়ে আছে, মানে উপরে ওঠার মাঝখানে পথে একটা সুন্দর জায়গা আছে, ওখানে যা কিছুক্ষণ বিশ্রাম নেওয়া যায়। তো এই ছোটো ভাইকে বললাম আমার একটু ভিডিও করো, তাছাড়া তো কেমন লাগে, আমি নিজে ভিডিওতে না থাকলে তো এটা কেমন দেখাবে না। হঠাৎ করে উপরে কিছু একটা দেখানোর চেষ্টা করলাম যে আসলে আরও অত দূরে আমাদের উঠতে হবে, সেটাই বললাম আর কি। হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, সিঁড়িতে বেশ সুন্দর সুন্দর অনেক কিছু লেখা ছিল, তার মধ্যে একটা লেখা ছিল চোখের ক্ষতি করো না। আসলে এটা লেখার কারণটা কি বুঝলাম না, এত সুন্দর জিনিস দেখতে যাব চোখের ক্ষতি কেমনি হবে এটাই বুঝলাম না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে চোখের ক্ষতিটা এখানে ওঠার সময় কি বুঝাইতে চাচ্ছে, চোখের ক্ষতি করো না এর মানেটা কি। আর একটা জিনিস দেখলাম, মানে একটা মধ্যবয়সী না, মধ্যবয়সীও পার হয়ে গেছে, পঞ্চাশ পঞ্চান্ন প্লাস বয়স হবে, এমন একটা আন্টির সাথে দেখা হলো। আন্টি মানে এত পরিমাণ ভয় করতেছিল যে সিঁড়ির ওই ইয়াটা ধরে ধরে নামতেছিল। বললাম কি দরকার ছিল এত কষ্ট করে এত উপরে ওঠার? আন্টি বলতেছে বাবা জীবনে আসছি একটাবার দেখেই যাই, কষ্ট হলেও তো জিনিসটা দেখতে পাবো এই আর কি। অবশেষে হয়তো আমরা সেই চূড়ায় উঠতে পারছি, সামনেই দেখতে পাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত হিমছড়ি পাহাড়ের সর্বোচ্চ চূড়া যেটা, সেটা। উপরে ওঠার পর ভাবলাম এত কষ্ট করে উঠলাম, নিচের নিচের দৃশ্যটা একটু দেখাই যে সিঁড়ি দিয়ে কিভাবে উঠে আসলাম এত দূরে। তো এটা একটু দেখানোর চেষ্টা করলাম, যারা নামতেছে তারাও খুব সুন্দরভাবে নামতেছে। যাই হোক, অবশেষে উঠলাম। সুন্দরভাবে লেখা আছে I love হিমছড়ি. এখানে আসলে অনেকেই আসে ছবি তোলার জন্য, ছবিও খুব ভালো ছবি আসে। পিছনে সমুদ্র, সামনে পাহাড়, আবার দুই সাইডে পাহাড়ের যে গাছগুলো আছে গাছের সৌন্দর্য সত্যি দেখার মতো। I love হিমছড়ি. পাহাড়ের চূড়া থেকে সুন্দর একটা সামনে সামান্য একটু নিচুতে একটা ছবি তোলার মতো জায়গা ছিল, ওখানে ছবি তোলার জন্য স্যারদের সাথে সবার সামনে দৌড়াইলাম। আমাদের সাথে একটা মানে পাগল টাইপের ছেলেই ছিল বলা যায়, সাব্বির। তাকে এত করে বললাম এই সাবধানে যাও সাবধানে যাও, না সে দৌড়াই যাবে, গেল।
এই জায়গাটা থেকে পাহাড়ের যে সৌন্দর্য ওইটা খুব সুন্দরভাবে লক্ষ্য করা যায়। সমুদ্র তো অপোজিটে, কিন্তু পাহাড় আছে সামনে। এখানে আসলে পাহাড়ের সৌন্দর্যটা খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন। হিমছড়িতে আসলে অবশ্যই এই জায়গায় এসে পাহাড়ের যে সৌন্দর্য আছে ওটা অবশ্যই দেখবেন। পাহাড়ের মাঝে মাঝে সুন্দর বসার জায়গা আছে, যেখানে যায় একটু জিরায় নেওয়া যাবে, আবার এনার্জি ফিরে আসলে আবার সেই সৌন্দর্য উপভোগ করতে পারবো বা দৌড়াদৌড়ি করতে পারবো। এবার আসলাম আসল যে সৌন্দর্য সেইটাই দেখার জন্য। পাহাড়ের চূড়াই থেকে বা হিমছড়ি পাহাড়ের চূড়াই থেকে সমুদ্রের যে একটা ভিউ দেখা যায় বা সৌন্দর্য দেখা যায়, এটা বাংলাদেশে আর কোথাও থেকে হয়তো দেখতে পাবেন না আপনারা। এখানে আসলে অবশ্যই এটা খুবই সুন্দর লাগে। আর বাতাসটা যত সুন্দর আসে, যতই রোদ হোক বা যতই তাপ হোক, এখানে আসলে শরীর জুড়িয়ে যায়। সমুদ্রের ঢেউগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়, চিকচিক চিকচিক করতেছে, খুব সুন্দর লাগে ইয়েটা। আর একটা জিনিস আমি ভুলে গেছি, সেটা হচ্ছে হিমছড়ি পাহাড়ের চূড়ায় একটা সুন্দরভাবে খাবার দাবারের একটা হালকা মানে ফাস্টফুড খাবারের একটা কি করে বলে ওটা ক্যান্টিন আছে। এখানে গেলে বা ওয়াশরুমও আছে, যারা ওয়াশরুম ইউজ করতে যাবে তারা এখানে যাইতে পারবে। বা বেশি গরম লাগলে ঠান্ডা বা অন্য জাতীয় সব ধরনের ফাস্টফুডের খাবার এখানে পাওয়া যায়। এটা অবশ্যই ভালো একটা বিষয়। আমাদের সময় শেষ, স্যার বলে দিল যে যেটুকু সময়ের মধ্যে আমরা এখানে এসেছিলাম আমাদের সময় শেষ, তাই আমরা এখন চলে যাচ্ছি। না নামার সময়ে খুব সাবধানে নামতে বললো স্যার, যাতে যেন কেউ পড়ে না যাও বা কোনো আঘাত না পাও, এই জন্যে খুব সাবধানে নামতে বলতেছিল স্যার আমাদেরকে।
গারো পাহাড় লা পশ্চিম ফালে হাসে এগরা গা জিদানি মোগে জনম দিছে মোলা হাজমা হাজিদানি মোগে জনম দিছে মোলা হাজমা দিন দিন ক পাই পাই ক চুই চুই ক এ এ ক দিন দিন ক পাই পাই ক চুই চুই ক এ এ ক কিয়া মোগে মোলা মারা হিকা সে কতরা কারো পাহাড় লা পশ্চিম ফালে হাসে এগরা গা জিদানি মোগে জনম দিছে মোলা হাজমা।